নমস্কার বন্ধুরা, welcome back to my channel new taste cooking. আজকে ভেন্ডি পাকোড়ার একদম ইউনিক একটি রেসিপি শেয়ার করব। আর যেহেতু আমি চ্যানেলের নাম রেখেছি নিউ টেস্ট, নতুন কিছু তো ট্রাই করতেই হবে। ভেন্ডি পাকোড়ার এই ইউনিক রেসিপিটি কাউকে যদি তৈরি করে খাওয়ান, আপনার কাছে কিন্তু রেসিপি অবশ্যই জানতে চাইবে। আর ইউটিউবে প্রথমবার এই ভেন্ডি পাকোড়ার একদম ইউনিক একটি রেসিপি। যাই হোক, ভেন্ডি পাকোড়া তৈরি করার জন্য প্রথমে 250 গ্রাম ভেন্ডি খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপরে এভাবে কুচিয়ে নিয়েছি। এবার কুচিয়ে নেওয়া ভেন্ডিগুলো একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। বোলের মধ্যে ভেন্ডিগুলো নিয়ে নেওয়ার পর কিছু মশলা এখানে আমি অ্যাড করে নেব। 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আর 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চাট মশলা, আর টক টক একটা সুন্দর ফ্লেভার আসার জন্য দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস, আর কর্নফ্লাওয়ার দিয়ে দেবো 4 থেকে 5 চামচ। কর্নফ্লাওয়ার দেওয়ার পর সব মশলার সাথে ভেন্ডিগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। ভেন্ডির পকোড়াগুলোকে আরও মুচমুচে করার জন্য চাইলে এখানে আপনারা কিন্তু শুকনো আতপ চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন, আর এখানে আপনারা নিজের পছন্দ মতন মশলাও অ্যাড করে নিতে পারেন। ভেন্ডির সাথে কর্নফ্লাওয়ার খুব ভালো করে মিশিয়ে নেব। ভেন্ডির সাথে সব উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি স্বাদ মতো লবণ অ্যাড করে নিচ্ছি। লবণ প্রথমেই দিলে কিন্তু ভেন্ডি থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসবে, সেই জন্য আমি লবণটা পরেই অ্যাড করে নিচ্ছি। যদি কর্নফ্লাওয়ার আপনাদের কাছে একটু শুকনো মনে হয় তাহলে একটু জল ছিটিয়ে নেবেন। কর্নফ্লাওয়ারের সাথে ভেন্ডি খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার পকোড়াগুলো ভেজে নেওয়ার পালা। প্রথমেই আমি পকোড়াগুলো শেপ দিয়ে নিচ্ছি, সেই জন্য একটা ছিদ্রযুক্ত চামচ নিয়েছি, আর চামচের মধ্যে হালকা একটু তেল ব্রাশ করে নিতে হবে যাতে তেলের মধ্যে খুব সহজেই পিছলে পড়ে। এবার আমি ভেন্ডিগুলো চামচের উপরে সুন্দরভাবে সাজিয়ে নেব যাতে ফুলের মতন সুন্দর একটা ডিজাইন হয়ে যায়। এভাবে দিলে কিন্তু ফুল পকোড়ার মতন সুন্দর একটা ভেন্ডির ডিজাইন হয়ে যাবে। এবার গরম গরম তেলের মধ্যে ভেজে নিতে হবে, সেই জন্য কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল কিংবা সয়াবিন তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তবেই কিন্তু পকোড়াগুলো দেবেন। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে এসেছে, তেলটা যখন ফুটতে শুরু করেছে, ঠিক এই সময় পকোড়াগুলো আমি দেব। পকোড়াগুলো কিন্তু চামচের মধ্যে প্রথমে খুব ভালো করে সেট করে নিতে হবে। পকোড়াগুলো যদি খুব ভালো করে চামচের মধ্যে প্রথমেই সেট করে নেন তাহলে একটার গা থেকে কিন্তু আরেকটা আলাদা হয়ে যাবে না, খুব ভালো করে সেট হয়ে থাকবে। আর পকোড়াগুলো 3 থেকে 4 বার উল্টে পাল্টে বেশ লাল আর বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে বেশ লাল আর বেশ মুচমুচে করে ভেন্ডি পাকোড়াগুলো ভেজে নিয়েছি। এভাবে ভেন্ডি পাকোড়া তৈরি করে গরম ভাতের ডালের সাথে কিংবা চায়ের সাথে কিংবা গল্পের আড্ডাতে শুধু মুখে খাওয়ার জন্যও কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু এটা দারুণ হয়েছিল। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।